খুবই সহজে সামান্য কটা ঘরে থাকা উপকরণ দিয়ে এই রকম ক্র্যাকার্স তোমরা বাড়িতে নিজেই তৈরি করে নিতে পারবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সবাইকে শুভ সকাল। আমার আরেকটি cookingvlog-এ তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে এসেছি আমার গার্ডেনে, কারণ এখন রোদ উঠেনি অতটা, তো ভাবলাম যে এখানে ঠান্ডা ঠান্ডা শ্যুট করে নেব। তো চলো, আজকের রেসিপি হচ্ছে সুগার ফ্রি ক্র্যাকার্স। প্রতিদিনই তো মোটামুটি বিস্কিটগুলো তৈরি করে থাকি, তবে সুগার ফ্রি বিস্কিট বা ক্র্যাকার্স তৈরি করা হয় না। তো ভাবলাম যে আজকে সুগার ফ্রি ক্র্যাকার্স তৈরি করি একেবারে হেলদি প্রসেসে। তো চলো, তার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, আর এটাতে দিয়ে দেব জল। হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণের পরিমাণ খুব বেশি একটা দিতে হয় না বিস্কিটে, অল্প করে রাখলেই হয়। তো দিয়ে দিলাম 2 চিমটের মতো হতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি সুগার ফ্রি। এখানে আমি 1 টেবিল চামচের মতো সুগার ফ্রি দিচ্ছি, কারণ এটা তো অনেক মিষ্টি হয়ে যায় আর কি। আর এই ক্র্যাকার্স খুব বেশি একটা মিষ্টি হয় না, বাজার থেকে যেগুলো কিনে পাওয়া যায়। একটু কম মিষ্টি রাখবো, তাই আমি অল্প করে দিলাম। আর এটা খুব ভালো করে গুলে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি 3 টেবিল চামচের মতো সাদা তেল দিলাম। নিয়ে নিয়েছি কারি পাতা। এটা দিলে এর স্বাদটা আরও সুন্দর লাগে। যারা কারি পাতার ফ্লেভার পছন্দ করো না, তারা এখানে কাসুরি মেথিও দিতে পারো বা পেঁয়াজের পাতাও দিতে পারো। তো আমার এখানে কারি পাতা ছিল, আর কারি পাতার সুগন্ধটা খুব সুন্দর লাগে। বিস্কিট যখন বেক করা হবে আর কি, তখন এর মধ্যে থেকে এটা পাতাটাও শুকিয়ে যাবে, আর এর শুকনো যে গন্ধটা সেটা কিন্তু খুব সুন্দর লাগবে বিস্কিটে। আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম আর এই জলের সঙ্গে মিক্স করে দিচ্ছি। এরপরে দিয়ে দেব 1 টেবিল চামচ কর্নফ্লোর। এই কর্নফ্লোরটা দেওয়ার জন্য বিস্কিট বা ক্র্যাকার্স যাই বলো না কেন, এটা খুব ক্রিস্পি হবে। আর আমি আজকে এটা ময়দা দিয়ে করব না, এটা আটা দিয়ে করব, যাতে একেবারে সুস্বাস্থ্য মানে মাপের খাবারটা তৈরি হয়, মানে স্বাস্থ্যকর খাবার।
এরপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার এখানে হাফ টেবিল চামচ দেব, ব্যাস এইটুকুটাই দেব, আর দেব না। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এবার আমি এটাতে অল্প অল্প আটা দেব আর একটা ডো তৈরি করে নেব। নিয়ে নিয়েছি গমের আটা, যে আটার আমরা সাধারণত রুটি খাই সেই আটাই নিয়েছি। আর এটা গমের আটা দিয়ে আমি তৈরি করব। তো এই গমের আটা আমি অল্প অল্প করে এখানে দেব আর ডোটা তৈরি করে নেব। এখানে আমি কালো জিরে দিতে ভুলে গেছিলাম, কালো জিরে দিলে কিন্তু এর ফ্লেভারটা আরও ভালো হবে। তো আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম। আর এখানে এই যে আটাটা মাখাতে গিয়ে মনে হলো যে একটু জল কম হয়েছে, তো আরও একটু জল দিয়ে এটাকে ভালোভাবে ডো তৈরি করে নিতে হবে। তোমরা জল দিয়েও করতে পারো বা একটু তেল দিয়েও করতে পারো। তো আমি তেল আর দিব না, জল দিয়েই কিন্তু ডোটা তৈরি করব। আর আমি এখানে একটা কথা আরও বলে দিই তোমাদের, আমি এখানে তেল দিয়ে এটা করেছি আর কি। তোমরা তেলের পরিবর্তে এখানটায় যদি মনে করো যে বাটার দেবো তো বাটারও দিতে পারো, মেল্ট করা বাটার, সেটা দিয়েও কিন্তু খুব ভালো হবে। দেখো এবার খুব সুন্দরভাবে ডোটা হয়ে যাচ্ছে। দেখো do ready হয়ে গেছে। আর এটা আমি 10 মিনিটের জন্য এইভাবেই ছেড়ে দিচ্ছি, একটু সফট হয়ে যাক, তারপরে আমি এটা থেকে তৈরি করব আর কি বিস্কিটগুলো। আর অন্যদিকে চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমাকে এখানে দেখে সব পায়রাগুলো বাইরে থেকে ছুটে চলে এসছে এই যে খাবার জন্য, ভাবছে যে আমি ওদের খাবার নিয়ে বসে আছি বা খাবার দেওয়ার টাইম হয়ে গেছে। এই যে দেখো একে একে সবাই আসছে। আগে দেখো আমার কিচেনের উপরে এসে বসে আছে। এরাকে দিনে 3 থেকে 4 বার খাবার দিই, তবুও মনে হচ্ছে এদের পেট ভরে না। যেখানেই আমাকে দেখবে সেখানেই এসে বসে যাবে। এই যে দেখো এখানেও বসে গেছে এসে। 10 মিনিট হয়ে গেছে আর আটাটাও আগের চাইতে অনেক সফট হয়ে গেছে। তো এটা থেকে আমি রুটি বেলে নিই আর কি। তো প্রথমে আমি ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখানে 3টা হয়েছে। প্রথমে আগে একটাকে নিয়ে আমি বেলে নিচ্ছি। একটু পাতলা করে বেলতে হবে।
কিচেন স্যালাপে বেললে বেশি ভালো হতো, কিন্তু আমি যেহেতু বাইরে শ্যুট করছি তো এখানে আমি বেলন চাকিতেই বেলে নিচ্ছি। দেখো একেবারে পাতলা করে বেলে নিয়েছি। আর এটাকে আমি এখন চৌকো করে কেটে নেব। তো আমার কাছে এই ধরনের কাটারগুলো ছিল না বা কুকি কাটার ছিল না, তা আমি এটা নিয়েছি যাতে ডিজাইনটা হয়। তো আমি চারিধারটা আগে কেটে আমি আলাদা করে দিই। এভাবে চৌকো করে করে কেটে নিয়েছি। এবার আমি এখান থেকে উঠিয়ে নেব এই চাকুর সাহায্যে। এভাবে এভাবে উঠিয়ে উঠিয়ে আমি কিন্তু এই থালাতে রেখে দেবো। এই থালাতে আমি তেল লাগিয়ে নিয়েছি, এই থালাতেই বেক করব। তো এটাতেই আমি রেখে দেবো সবগুলোকে। তো এই যে দেখো থালাতে রেখে দিয়েছি, আর বাকিগুলো যেগুলো রয়েছে সেগুলো করে এ থালায় আমি সেট করে দেবো। এখানে আমি একটা ছোট্ট কাঠি নিয়ে নিয়েছি আর বিস্কিটগুলো এভাবে ফুটো ফুটো করে নিচ্ছি যাতে বেক করার সময় বিস্কুটগুলো ফুলে না যায়। এখানে আমি একটা পাত্রে বালি দিয়ে দিয়েছি যাতে বালিটা গরম হয়ে যায়। তো প্রায় 10 মিনিট হয়ে গেল বালি দেওয়া, এটা গরম হয়ে গেছে অনেকটাই। এবার আমি এর উপরে থালাটা বসিয়ে দেব। থালাটা বসানো হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোয়ে রাখবো। আর 10 মিনিট পরে আমি ফিরে আসছি। বিস্কিটগুলো একদিক সেঁকা হয়ে গেছে অল্প, তো এবার আমি এটাকে উল্টে দিচ্ছি, কারণ উপর দিক থেকেও একে সেঁকে নিতে হবে। এই যে দেখো ক্র্যাকার্স রেডি হয়ে গেছে, কিন্তু এখন কোনোভাবেই হাত দিতে পারবো না, একেবারে গরম রয়েছে আর একটু নরমও রয়েছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি তোমাদের হাত দিয়ে এবং ভেঙে দেখাবো। সবগুলো একটা থালাতে হয়নি, তাই আমি আগেরগুলো এটাতে উঠিয়ে রাখলাম আর পরেরগুলো আবার দিয়ে দিলাম। এটা আবার বেক করে নিই। বিস্কিটগুলো দেখো একেবারে শক্ত হয়ে গেছে আর কতটা পাতলা হয়েছে, আর দুই দিক থেকেই সেঁকা হয়ে গেছে। যেমন সুগার ফ্রি বিস্কিট কিনে পাওয়া যায় বাজারে, ঠিক সেই রকম। এই রকম সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই নিয়ে আসি। তো এই ধরনের রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো।